আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার হাতে থাকা সাধারণ একটি পেইন্ট ব্রাশ কতগুলো ধাপ পেরিয়ে তৈরি হয়? চলুন, আজ আপনাদের সেই অবিশ্বাস্য কারখানায় নিয়ে যাই, যেখানে কারিগরদের দক্ষ হাতে সাধারণ কাঠ এবং অন্যান্য উপাদান থেকে তৈরি হয় অসাধারণ পেইন্ট ব্রাশ। পুরো প্রক্রিয়াটি শুরু হয় কাঠের হাতল প্রস্তুত করার মাধ্যমে। দেখুন কীভাবে নিখুঁতভাবে প্রতিটি হাতলকে নির্দিষ্ট আকারে কেটে নেওয়া হচ্ছে। এরপরই হাতলগুলোকে একটি বিশেষ ব্যবস্থায় সাজিয়ে ডুবিয়ে দেওয়া হয় উজ্জ্বল লাল রঙে। প্রতিটি হাতল যেন রঙের গভীরে ডুবে নতুন জীবন ফিরে পায়। অন্যদিকে ব্রাশের জন্য বিশেষভাবে তৈরি করা লোম বা ব্রিসেলগুলোকে অত্যন্ত যত্ন সহকারে গোছানো হয়। এরপর এই ব্রিসেলগুলোকে মেটালের খাপের মধ্যে নিখুঁতভাবে বসানো হয় এবং একটি শক্তিশালী আঠা দিয়ে স্থায়ীভাবে জুড়ে দেওয়া হয়। এই আঠা নিশ্চিত করে যে ব্রাশটি দীর্ঘস্থায়ী ও মজবুত হবে। এইবার পালা সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তের। আগে থেকে রং করে রাখা শুকনো হাতলগুলোকে ব্রাশের মাথার সাথে জুড়ে দেওয়া হচ্ছে। হাতুড়ি দিয়ে হালকা আঘাতে সেগুলোকে প্রাথমিকভাবে সেট করা হয়। আর চূড়ান্ত মজবুতি দেওয়ার জন্য ব্যবহার করা হয় অত্যাধুনিক নিউম্যাটিক নেলগান। দেখুন কি দ্রুত গতিতে প্রতিটি ব্রাশকে পিন দিয়ে স্থায়ীভাবে আটকে দেওয়া হচ্ছে। এই উন্নত প্রযুক্তি নিশ্চিত করে যে প্রতিটি ব্রাশ হবে টেকসই এবং নির্ভরযোগ্য। এখানেই শেষ নয়, প্রতিটি ব্রাশকে একটি ব্র্যান্ডের পরিচয়ে পরিচিত করতে স্ক্রিন প্রিন্টিংয়ের মাধ্যমে হাতলে কোম্পানির নাম ছাপানো হয়। এই ছোট্ট ছাপটি ব্রাশটিকে একটি বিশ্বস্ত ব্র্যান্ডের স্বীকৃতি দেয়। আর এভাবেই অনেকগুলো ধাপ এবং অসংখ্য শ্রমিকের কঠোর পরিশ্রমের পর তৈরি হয় একটি নিখুঁত পেইন্ট ব্রাশ, যা আপনার ঘরকে নতুন রঙে রাঙিয়ে তুলতে প্রস্তুত। এই কারিগরদের দক্ষতার পরিশ্রম সত্যিই অসাধারণ। আশা করি পেইন্ট ব্রাশ তৈরির এই দুর্দান্ত প্রক্রিয়াটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।